আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কেন IRCC আমাদের ট্যুরিস্ট ভিসাটাকে রিফিউজ করে। আমরা অনেকেই Canada ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেছি, রিফিউজ খেয়েছি, আবার অনেকেই সামনে করব প্ল্যান করতেছি, বা অনেকেই আমরা অলরেডি করে ফেলেছি, সাবমিট করে ফেলেছি। এখন আমি চিন্তায় আছি আমার ভিজিট ভিসাটা কি তারা রিফিউজ করে দেয় কিনা। তো সেক্ষেত্রে অনেক কারণ থাকতে পারে। দেখুন, এক একজনে এক এক রকমভাবে সব কিছুকে এক্সপ্লেন করে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে যে এম্বাসির উপর। তবে আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা পয়েন্ট একটু বলি যে কেন আসলে আমাদের ভিসাটা রিফিউজ হয়। তো আমি প্রথমে রাখলাম হচ্ছে কাভার লেটার, এটা আমি একটু পরে এক্সপ্লেন করব। আমি যে কথাগুলো বলবো সেটার মাঝখানে আপনি কাভার লেটার নিয়ে ধারণাটা পেয়ে যাবেন যে একটা কাভার লেটারে কোন কোন তথ্যগুলো থাকতে হবে। মনে রাখবেন, এই কাভার লেটার যদি কপি পেস্ট করা হয়, অন্যের কপি পেস্ট করা হয়, এখন Canada র ভিসাগুলো হয় এআই সিস্টেমে, ডকুমেন্টেশনে, কোনো আপনার ইন্টারভিউ নেওয়া হয় না। সো ডকুমেন্টেশন যখন যত আপনার স্ট্রং হবে, যত অ্যাকুরেট হবে, যত প্রপার হবে, অরিজিনাল হবে, অথেন্টিক হবে, তত আপনার ভিসাটা হওয়ার রেশিও বেড়ে যাবে। মনে রাখবেন, দুই হাজার তেইশ সালে যে পরিমাণ ভিসার রেশিও ছিল, দুই হাজার চব্বিশ সালে সেই রকম নেই। সো আপনি আবেদন করার ক্ষেত্রে অনেকগুলো বিষয়কে মাথায় রাখতে হবে। আমি পুরো নিউজটাকে কাভার করেছি সিআইসি নিউজ থেকে। এই সিআইসি নিউজের আমি বিষয়গুলোকে জাস্ট বাংলায় এক্সপ্লেন করে বলবো। আচ্ছা, ভিসা রিফিউজ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে অ্যাপ্লিকেশনটা। তো সেক্ষেত্রে এক নাম্বার হচ্ছে যে আপনি যদি তাদেরকে প্রপার এবং অ্যাকুরেট সাপোর্টিং ডকুমেন্ট যদি না দিতে পারেন, এক্ষেত্রে বলা হলো আপনি বারবার ডাবল চেক করেন। IRCC র যে অ্যাপ্লিকেশান চেকলিস্ট রয়েছে সেটা আপনি চেক করেন, বারবার চেক করেন। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে জাস্ট আপনি টু ভিজিটে আছে টুরিস্ট, এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে অনেকগুলো ডকুমেন্ট গ্যাদার করবেন, যেমন যে আমাদের বিভিন্ন নামের স্পেলিংগুলো ভুল থাকে, passport, N I D, birth certificate, bank account বলেন, বিভিন্ন জায়গায় আমাদের তথ্যগুলো ভুল থাকে। এই ভুলগুলো যেন না হয়, নামের স্পেলিং যেন ভুল না হয়, আমার রিপ্রেজেন্টেটিভ ফর্মটা দিতে যেন ভুল না হয়, ফ্যামিলি ইনফরমেশানগুলো যেন ঠিকঠাক মতো হয়, আমার ছেলে মেয়ের নামগুলো, ছেলে মেয়ের বার্থ সার্টিফিকেটে যেন পিতামাতার নামগুলো ঠিক থাকে, দেন মাইনর হলে, মাইনর যদি চিলড্রেন হয় তাদের ডকুমেন্টগুলো ঠিক রয়েছে কিনা, আপনার ট্রাভেল হিস্ট্রির বিষয়গুলো ঠিক আছে কিনা, ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে কী কী ডকুমেন্ট চাচ্ছি সেগুলো ঠিক আছে কিনা, দেন আপনি যে ফ্লাই করবেন সেই যেতে চাচ্ছেন কানাডাতে, সেক্ষেত্রে আপনার ফ্লাইট ডিটেলসগুলো, হোটেল রিজার্ভেশন, এই সমস্ত, বা আপনার যদি কোনো ইনভিটেশন থাকে ইনভিটেশনগুলো ঠিক আছে কিনা, এগুলোকে আপনাকে বারবার রিভিউ করতে হবে, আপনি এগুলো আপলোড করতেছেন কিনা। দেন ব্যাংকের যে তথ্যগুলো এই যে এখানে দেওয়া আছে এই তথ্যগুলো ঠিক আছে কিনা, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, তো এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, বারবার আপনাকে চেক করতে হবে যে আপনার কোথাও কোনো কিছু ভুল হচ্ছে কিনা। দুই নম্বর হচ্ছে যে যদি তারা একটু ডাউট ফিল করে যে আপনার কোনো ক্রিমিনাল হিস্ট্রি থাকতে পারে, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে। আবার যদি তারা যদি মনে করে যে আসলে আপনি Canada গিয়ে আর আসবেন না, তারা জাস্ট এটা যদি একটু তারা যদি ডাউট ফিল করে তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে। তো এটাকে এড়ানোর জন্য আমরা ফ্লাই ফ্লাইট রিজার্ভেশনটা দিতে পারি, অর্থাৎ আমাদের রিটার্ন টিকিটের ডকুমেন্টগুলো আমরা দিতে পারি তাদেরকে, হোটেল বুকিংটা দিতে পারি, আমরা সুন্দর একটা ট্রাভেল প্ল্যান দিতে পারি। এই ট্রাভেল প্ল্যানটা কীরকম হবে? ট্রাভেল প্ল্যানটা হবে ধরুন অনেকগুলো বিষয়। আমি একজন অ্যাকাউন্টেন্ট, আমার এক বছরের মধ্যে জুন মাসে খুবই ব্যস্ত, জুন মাস পর্যন্ত আমি খুব ব্যস্ত থাকি, একেবারে খুবই ব্যস্ত থাকি। এখন আমি চাচ্ছি জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর যে কোনো একটা সময় আমি মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য আমি প্ল্যান করতে প্ল্যান করতেছি যে আমি ট্রাভেল করব এবং আমি Canada য় যাব। Canada য় গিয়ে আমি সেখানে সুন্দর ওয়েদারটা দেখব, আমি সেখানে পরিবেশটাকে নিব, আমি সেখানে কালচার, আমি ওদের কাস্টমগুলো, আমি বিভিন্ন ল্যাঙ্গুয়েজের যে ভ্যারিয়েশনটা রয়েছে, সেখানে বিভিন্ন লোকজন রয়েছে, কালচারাল যে আমার এক্সপেরিমেন্ট, আমি সেটাকে রিসিভ করতে চাই। আমি প্রথম দুই দিন হোটেল থাকবো, এরপরের দিন আমি Canada র এই সুন্দর স্পটটা আমি উপভোগ করব, দেন আমি পরবর্তী তারিখে ওই জায়গায় যাব, এই জায়গায় যাব, হোটেলে থাকবো, এর সাথে মিট করব। এই সমস্ত নিয়ে আপনি একটি সুন্দর ট্রাভেল প্ল্যান করতে পারেন। এই ট্রাভেল প্ল্যানটা আপনার খুবই কার্যকর একটা বিষয়। এটা দিয়ে আপনি তাদেরকে বোঝাতে পারবেন যে না, আমি Canada য় গিয়ে আবার চলে আসবো। দেন রয়েছে যে দেশে আপনার গুরুত্বপূর্ণ খুব বেশি কিছু নেই, যার কারণে আপনি দেশে ব্যাক করবেন না, তারা এটা কিছুটা যদি ধারণা করে। যেমন এটাকে এড়ানোর জন্য আপনি আপনার কনফার্মেশন লেটারটা দিতে পারেন, পে স্লিপ দিতে পারেন। এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যারা জব করে যারা জব করে সেক্ষেত্রে আপনি পে স্লিপটা দিতে পারেন তাদেরকে। দেন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে পারেন, দেখুন আমি অনেক ভালো একটা জব করি, হেলদি একটা জব, আমি স্মার্ট একটা স্যালারি পাচ্ছি, সো এই স্যালারি দিয়ে আমি আর পরিবার চলে, আমার ছেলে মেয়ের পড়াশোনা চলে, আমার পিতামাতার খরচগুলো চলে। যে আমি যদি ফেরত না আসি আমার জবটা কন্টিনিউ করা যাবে না, আমার পরিবার চলবে না। তাদেরকে এটা কাভার লেটারে আপনাকে বোঝাই বলতে হবে। আবার আপনি অনেক ভালো একটা বিজনেসম্যান, সো আপনি যদি দেশে যদি না আসেন তাহলে আপনার বিজনেসটা আপনি লসে পড়ে যাবেন। আপনার ভালো প্রপার্টি রয়েছে, আপনি যখন অ্যাসেট ভ্যালুয়েশনটা সাবমিট করবেন সেখানে এই বিষয়টা থাকবে যে আপনি কোটিপতি। আমাদের ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্টরাই কোটিপতি দেখায়, কিন্তু সেখানে গিয়ে তারা রিফিউজি হয়ে যায়। যাক, সেটা ভিন্ন বিষয়। মানে ওভারঅল আপনাকে বুঝে বলতে হবে যে আমি তো বিজনেসম্যান, সো আমি যদি দেশে না আসি আমার এত বড় বিজনেসে তো কে দেখবে, আমাকে অবশ্যই ফেরত আসতে হবে। বিষয়টাকে আপনাকে এক্সপ্লেন করতে হবে। Then first travel history, travel হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। কারণ কি, ধরুন একজন স্টুডেন্ট দুইটা কান্ট্রি ভিজিট করছে এবং Canada যেতে চায়, তার ক্ষেত্রে একটা একরকম সিদ্ধান্ত হবে। আমি একজন বিজনেসম্যান, আমি কোনো দেশে যাই নাই, Canada তে যেতে চাই, আমার ক্ষেত্রে একরকম সিদ্ধান্ত হবে। কারণ আমার এত টাকা পয়সা, আমি বিজনেস করি, আমি কি একটা দেশেও যাওয়ার সময় পাই না এর আগে? মানে কিছু বিষয় থাকে আপনাকে এক্সপ্লেন করতে হবে আপনি এই প্রথম কেন Canada টা চুজ করছেন। এটা যদি আপনি যদি এক্সপ্লেন করতে না পারেন কাভার লেটারে, সো আপনার তো ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে হয়তো আপনার ভিসাটা নাও হতে পারে। এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে আপনাকে তুলে ধরতে হবে, যার কারণে আমরা আমাদের অ্যাপ্লিকেন্টদেরকে পরামর্শ দিয়ে থাকি মিনিমাম আপনি ইন্ডিয়া যান, আপনি মালদ্বীপ যান, মিনিমাম দুইটা কান্ট্রিতে যান। আরেকটা বিষয় রয়েছে ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে, ধরুন আমি বললাম যে জুন মাসে আমি খুবই ব্যস্ত থাকি, আমি নভেম্বরে মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য Canada য় মুভ করব, সেখানে যাব, ঘুরবো এবং দেশে চলে আসবো। আমার যদি ফার্স্ট ট্রাভেল হিস্ট্রি আছে ধরুন ইন্ডিয়া এবং মালদ্বীপ, ইন্ডিয়ায় গেলাম আমি ফেব্রুয়ারি মাসে, মালদ্বীপে গেলাম আমি জুন মাসে, তাহলে আমার কথার মাঝখানে কিন্তু গ্যাপ থাকে, লিঙ্ক আপটা তৈরি হয় নাই। কারণ আমি এখন বলতেছি আমি জুন মাসে আমি ব্যস্ত থাকি, নভেম্বরে আমি রিফ্রেশ চাই, কিন্তু এর আগে ফার্স্ট ট্রাভেল হিস্ট্রিতে দেখা গেল যে ডকুমেন্টে রয়েছে আমি জানুয়ারি মাসে এবং মার্চ মাসে আমি ট্যুর করেছি। সো এটা কিন্তু আপনার মানে প্রেজেন্টেশনের ক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট হলো না। সো এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে, যেটা মোটামুটি মিস প্রেজেন্টেশনের মধ্যেই পড়ে।
আচ্ছা, মিস প্রেজেন্টেশনের মধ্যে আরেকটা বিষয় রয়েছে, Canada, অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ এই কান্ট্রিগুলো কিন্তু ইমিগ্রেশন তথ্য একজন আরেকজনের সাথে শেয়ার করে, একটা কান্ট্রি আরেকটা কান্ট্রির সাথে শেয়ার করে। সো আপনার এর আগে যদি কোনো দেশের ভিসা যদি রিফিউজ হয়, সেই তথ্যটা কিন্তু আপনি এখানে ইনক্লুড করতে হবে। যদি আপনি ইনক্লুড না করেন, তারা যদি বুঝতে পারে, তাহলে আপনার ভিসাটা অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে। মিসপ্রেজেন্টেশনের ক্ষেত্রে আরও অনেকগুলো বিষয় আছে, যেমন ধরুন আপনি একজন বিজনেসম্যান, আপনার বছর ইনকাম হচ্ছে তিরিশ লক্ষ টাকা। তো অ্যাকর্ডিং টু ট্যাক্স রুলস আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এখন আপনি ট্যাক্স দিলেন মাত্র বিশ হাজার টাকা, তাহলে তো আপনার ডকুমেন্টেশন অ্যাকুরেট হলো না। এছাড়াও মিসপ্রেজেন্টেশনের ক্ষেত্রে আরও অনেকগুলো বিষয় রয়েছে, যেমন ধরুন একটু আগে যে বললাম ফার্স্ট ট্রাভেল হিস্ট্রি, আপনার হিস্ট্রি বলতেছে এক কথা, কিন্তু আপনি বর্তমানে কাভার লেটার বলেছেন আরেক কথা। এই সমস্ত কারণে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা, মানে আপনি যদি ফেল হন যে দেখাতে আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেবে। তো এক্ষেত্রে ইনকাম এবং অ্যাসেটের মধ্যে একটা ভেরিয়েশন লাগবে। আপনার পাঁচ কোটি টাকার অ্যাসেট রয়েছে, অথচ ইনকাম হচ্ছে যে বছরে মাত্র তিন লক্ষ টাকা। নো, এটা কিন্তু অ্যাকুরেট তথ্য হলো না। ওই যে আপ বলছিলাম আপনার ইনকাম হয়েছে যে বছরে চল্লিশ লাখ টাকা, কিন্তু বর্তমানে ব্যাংকে রয়েছে আপনার মাত্র দশ লাখ টাকা, সেটাও কিন্তু হয় না। হয় না বলতে ধরেন আপনার ব্যাংকে টোটাল ট্রানজ্যাকশন হলো তিন কোটি টাকা, আপনি ব্যাংকে রাখলেন মাত্র মিনিমাম একটা ফিগার রাখলেন, সেটাও কিন্তু হবে না। আপনি একজন স্টুডেন্ট, কিন্তু আপনার ব্যাংকে দেখালেন হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা, সেটা মিস মিস প্রেজেন্টেশনে চলে যাবে। আসলে এটা লিঙ্ক আপ করে না। ওভারঅল বিষয় অ্যাপ্লিকেশনটা মানে হচ্ছে লিঙ্ক আপ করা। আপনার অ্যাপ্লিকেশনের প্রত্যেকটা স্টেজে থাকবে যে আমরা একটা কাজের সাথে আরেকটা কাজের লিঙ্ক আপ করা আছে কিনা, সংযোগ রয়েছে কিনা, সমতা রয়েছে কিনা। আপনি যদি ভেরিয়েবল যদি তথ্যগুলো দিয়ে থাকেন, যে উঁচু নিচু তথ্য, মানে একটা তথ্যের সাথে আরেকটা তথ্য কোনো রকমভাবে মিলে না, তো এক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে দিবে। সো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ডকুমেন্টগুলো আমাদেরকে খুব ভালোভাবে দেখাতে হবে। যেমন ধরুন আমরা অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট জমা দিই, আর ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে আমরা নর্মালি যদি জব করি তাহলে আমরা এমপ্লয়মেন্ট ডকুমেন্টগুলো দিয়ে থাকি, তো এটা আপনি দিতে পারেন। এবং ফাইন্যান্সিয়ালের ক্ষেত্রে আমরা যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হই তাহলে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা দেখাতে পারেন। আর যদি ফ্যামিলি হয় বা তিনজন মেম্বার হয়, আপনি চাইলে পঞ্চান্ন থেকে ষাট লাখ দেখাতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে।
তো এই যে সমস্ত পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো যখন আপনি সুন্দর করে কাভার লেটারে আপনি সাজিয়ে গুছিয়ে বলবেন, তো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। মনে রাখবেন, কাভার লেটার মানে হচ্ছে যে লিঙ্ক আপ করা। আপনার প্রত্যেকটা ডকুমেন্টের সাথে একটা ডকুমেন্টের সাথে আরেকটা ডকুমেন্টের লিঙ্ক খুঁজতে হবে। যদি আপনি কোনো রকম কপি পেস্ট করা অথবা এডিট করা, ডুপ্লিকেট কোনো ডকুমেন্ট আপনি সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না। এই বিষয়টা আপনি খুব জোরালোভাবে এটা মাথায় রাখবেন। যাই হোক, আরও অনেক কথা থাকতে পারে। আপনি যদি কানাডার ভিজিট ভিসা নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনার, আপনি আমাকে WhatsApp করতে পারেন, আপনি আমাকে Facebook এ নক দিতে পারেন। তাছাড়াও আপনি চাইলে সরাসরি আমার সাথে কথাও বলতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার সাথে কথা বলার, কন্ট্যাক্ট করার ডিটেলসগুলো দিয়ে দেবো, আপনি সেখান থেকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কেউ যদি আবেদন করতে চান আমাদের মাধ্যমে, তাহলে আবেদন করতে পারেন ইনশাল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা যেন সাকসেস হয় সেই চেষ্টাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।